দক্ষিণ হাওয়া শীতল করো ক্লান্ত আমার প্রাণ, আমি তোমায় দিলাম খুলে হৃদয়ের আসমান। ডাকাতিয়ার কলতানে দুঃখ বুলিয়ে দাও, শান্ত ঢেউয়ে দাও দুলিয়ে আমার ক্লান্ত গাও। বন্ধুরা, প্রচণ্ড এই গরমের মধ্যে ক্লান্ত মন এবং প্রাণকে শীতল করতে যারা একটি সুন্দর জায়গা খুঁজছেন তাদের জন্য সবচেয়ে উপযুক্ত জায়গা হতে পারে এই স্থানটি, যা চাঁদপুর রিসোর্ট নামে ইতিমধ্যে সারা দেশে ব্যাপক পরিচিতি পেয়েছে। জল জোছনার অনন্য নগর খ্যাত ইলিশের রাজধানী চাঁদপুরের একেবারেই প্রাণকেন্দ্রে অবস্থিত এই রিসোর্টটি খুব ছোট্ট পরিসরে একেবারে সাজানো গোছানো চমৎকার একটি জায়গা, যার একপাশে রয়েছে শান্ত ডাকাতিয়া, আর ডাকাতিয়ার স্বচ্ছ জলের কলতান। এখানে এলে শান্ত ডাকাতিয়ার কলতান এবং দক্ষিণের শীতল বাতাস আপনার ক্লান্ত মন এবং প্রাণকে শীতল করে দিবে নিশ্চয়ই।
আপনি
চাইলে পরিবার পরিজনকে নিয়ে এখানে বেড়াতে আসতে পারেন। এখানে শিশুদের জন্য অসংখ্য রাইড রয়েছে যা শিশুদের খুবই পছন্দ হবে। বড়দের অবকাশ যাপনের জন্য রয়েছে সুন্দর সুন্দর বেশ কয়েকটি দোলনা, বেঞ্চ সহ বেশ কিছু ব্যবস্থা রয়েছে। ফুচকার দোকান, একটি উন্নত খাবারের হোটেল, যেখানে আপনি চাইলে দেশি বিদেশি খাবার অর্ডার করে খেতে পারবেন। এছাড়া রয়েছে বারবিকিউ করার সুব্যবস্থা, আর রয়েছে ডক্টর ফিশের ব্যবস্থা, যে ডক্টর ফিশ আপনার পা মেসেজ করে দিবে। তো তাই নয়, এখানে বেশ কয়েকটি ছোট ছোট কটেজ রয়েছে। আপনি চাইলে আপনার পরিবারকে নিয়ে এখানে একটি রাত যাপন করতে পারেন। নদীর পাড়ে বসে আপনি চাঁদ দেখতে পারেন প্রিয় মানুষটির হাতে হাত রেখে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই রিসোর্টটিতে কি আছে, কি সমস্যা, কি সম্ভাবনা এবং কি কি ভালো দিক মন্দ দিক রয়েছে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই রিসোর্টটিতে প্রবেশের মূল্য 50 টাকা ধরা হয়েছে। জানি অনেকে বিরূপ মন্তব্য করেছেন যে 50 টাকা প্রবেশ মূল্য অনেকটাই বেশি। তবে আমি মনে করি যে এটি যেহেতু একটি বেসরকারি প্রতিষ্ঠান এবং এখানে অনেক লোক কাজ করে, নিরাপত্তায় অনেকে কাজ করে, ফলে এটি বর্তমান বাজার মূল্যে এই প্রবেশ ফিটি বেশি বলে আমার মনে হচ্ছে না। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা উপভোগ করে আসি চাঁদপুর রিসোর্টের ভিতরকার দৃশ্য। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন। আপনাদের উৎসাহ আমাদের চলার পথের প্রেরণা।